সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলকে তথ্য প্রমাণ ছাড়াই আন্দোলনের চাপে গ্রেফতার করেছিল সিবিআই, এমনই দাবি করেছেন তৃণমূলের আইনজীবী সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের জামিন মিলতেই প্রতিবাদ যখন ফের জোরালো হচ্ছে, তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, সিবিআই যখন তাদের গ্রেফতার করেছিল তখন বৃহত্তর ষড়যন্ত্রের অভিযোগ এনেছিল, এমনকি সুপ্রিম কোর্ট গিয়েও সে কথা বলেছে কেন্দ্রীয় এজেন্সি। কিন্তু নব্বই দিন পরেও তথ্য প্রমাণ নিয়ে চার্জশিট দিতে পারেনি সিবিআই। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, তিনি আগেই বলেছিলেন ক্রিমিনাল কেসে কে অভিযুক্ত হবে, কার বিরুদ্ধে চার্জশিট হবে, কার বিরুদ্ধে কনভিকশন হবে সেটা অনুমানের ওপর নির্ভর করে না, সাক্ষ্য প্রমাণ প্রয়োজন। সিপিএম বিজেপি আন্দোলনকারী ডাক্তারদের চাপে সিবিআই এতটা করতে বাধ্য হয়েছে।
সিবিআই সেদিনকে অ্যারেস্ট করেছিল। এই যে ডাক্তাররা যারা রাস্তায় নেমেছে, সিপিএম এর লোক, বিজেপির লোক, তারাই তো রাজপথে নেমেছিল। তাদের চাপে সাক্ষ্য ছাড়া তাকে অ্যারেস্ট করা হলো। আজকে ধরুন যদি সিবিআই কোনো আলটিমেটলি ও সত্যি সত্যি ওদের বিরুদ্ধে কোনো চার্জশিট না দিয়ে থাকে, তাহলে নব্বই দিনের ডিটেনশনটা তো ইলিগাল হয়ে গেল।